বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের প্রাণ প্রিয় প্রতিষ্ঠান আঙ্গারিয়া ওসমানিয়া কওমিয়া আরাবিয়া মাদ্রাসার নুরানি বিভাগে 18ই এপ্রিল হতে 5 থেকে 10 বছর বয়সী শিশু ছেলে মেয়েদের ভর্তি কার্যক্রম চলছে। ভর্তির সময় সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। অতএব আপনার আদরের সোনামণিদের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আজই ভর্তির জন্য মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। ভর্তি চলছে আঙ্গারিয়া ওসমানিয়া কওমিয়া আরাবিয়া মাদ্রাসায় নুরানি বিভাগে ভর্তি চলছে। মনে রাখবেন, 18ই এপ্রিল হতে 5 থেকে 10 বছরের ছেলে মেয়ে উভয়ের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আঙ্গারিয়া উসমানিয়া কওমিয়া আরাবিয়া মাদ্রাসায়।